নমস্কার, আমি সনাতন শাস্ত্রী বলছি। যারা পাশাপাশি লোকের বা শত্রু অতিরিক্ত বোধ করছেন, যারা মনে করছেন আমার পিছনে সবসময় কেউ না কেউ লেগে থাকছে, আমি যে কোনো কাজ করছি তার ভিতরেই বাধা করার চেষ্টা করছে বা কাজটি হতে দিচ্ছে না, তাতে যদি নিজের লোকও হয় বা বাইরের লোকও হয়, তাহলে কিন্তু আপনি একটা কাজ করবেন। আমি সনাতন শাস্ত্রী, আমার 40-42 বছরের অভিজ্ঞতা থেকে বলছি, আপনি যদি পারেন কোনো শ্মশান থেকে, যে কোনো শ্মশান থেকে 3টে গজাল পেরেক তুলে নেবেন। দেখবেন শ্মশানে যে খাটে করে লাশ নিয়ে যাওয়া হয়, ওখানে পেরেক পড়ে থাকে, খাটটা পুড়িয়ে দেওয়ার পরে অনেক পেরেক থাকে। ওই শ্মশান থেকে 3টে পেরেক নেবেন, শত্রুর নাম লিখবেন। নাম লেখার পর ওই পেরেককে যে গাছে বজ্রাঘাত পড়েছে সেই গাছে নিঃশ্বাস বন্ধ করে তার নামে 3টে পেরেক পর পর পিটে দিন 3 দিনে। 3 দিন পর পর 3টে পেরেক যদি পিটতে পারেন 3 দিন ধরে, দেখবেন তার একটা ক্ষতি নিশ্চয়ই অনিবার্য হবে। নিশ্চয়ই সে কোনো কাজ করতে পারবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি যে কোনো কাজে যাবেন, সেই কাজটা আপনার জ্ঞানার হতে বাধ্য, সাকসেসফুল হবেন। এটা কিন্তু ভালো অভিজ্ঞতা পাবেন, এটা কাজ হবেই হবে। আপনার যে কাজেতে বাধা হচ্ছিল, যে কাজগুলো হচ্ছিল না, যে কাজটা আপনার প্রবলেম দেখাচ্ছিল, সে কাজটা আপনার সলভ হতে বাধ্য। এটা জেনে রেখে দিন। আমি বলছি সনাতন শাস্ত্রী, আমার অভিজ্ঞতা থেকে আপনি এই টোটকাটা করবেন। এই টোটকাটা যদি পালন করতে পারেন, অনিবার্য আপনার কাজ হবে। তার নামটি লিখবেন, তার যদি নাম না জানেন তার বয়সটা লিখবেন, আন্দাজ করে তার ছবিটা দেবেন, দেখবেন অনিবার্য কাজ হবে। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।